টাকা, আয় এক হাজার পাঁচ এগারোশো, আয় এক হাজার পঞ্চাশ,
আর শিলন্ডি কত কাকা?
এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো টাকা
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত আছে। মাছ এটা ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছঘাট থেকে। এই ঘাটে প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু করে নদীর তরতাজা মাছগুলো পাইকারি দরে বিক্রি করা হয়। এখানে যে কেউ এসে পাইকারি দরে মাছ কিনতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত আছে। মাছ এটা ভাই। আয় তো ভাই আর ধরে না রাখলাম না খামু কি দিয়ে ভাই? ভাই কল শিলন্ডি কল শিলন্ডি কল। আর শিলন্ডি কল কাকা কত কইছেন? এ শিলন্ডি কত কইছেন? আর শিলন্ডি কত কাকা? কত কইছেন? আয় এক হাজার বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় শিলন্ডি বারোশো, আয় বারোশো কয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় পঞ্চাশ কয়, আয় বারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, গন্ধ নিচে কয়, আয় বারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারো, এডি হচ্ছে ওই আলাদা তাহলে এডি গন্ধ করবো কি এতন গন্ধটা করবো। আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো টাকা, আয় কত পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, এই শিলন্ডি চোদ্দশো, আয় চোদ্দ কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আজ চোদ্দশো চোদ্দশো, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় নাই চোদ্দশো রুপে কইবেন কবি জানে চোদ্দশো রুপে, আয় চোদ্দশো, আয় নাই শিলন্ডি চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, চোদ্দশো রুপে কবি চোদ্দশো, নাই চোদ্দশো রুপে, আয় নাই চোদ্দশো রুপে, চোদ্দশো রুপে কবি শিব স্বামী চোদ্দশো রুপে নাই চোদ্দশো, আচ্ছা শিলন্ডি চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় নাই চোদ্দশো রুপে, নাই চোদ্দশো রুপে, আয় নাই চোদ্দশো, হ্যালো সিদ্ধ গেল।
পঞ্চাশ টাকা, আয় এক হাজার এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এক হাজার পঞ্চাশ কয়, আর বাইক মাছ তো দাম আছে দুশো টাকা, আয় এক হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ এগারোশো, আয় এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয় টাকা এগারোশো, আয় এগারোশো কয় টাকা এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয় টাকা এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো কয় পঞ্চাশ, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয় টাকা, এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয় টাকা কয়, আয় এগারোশো কয় টাকা, আয় এগারোশো কয় টাকা এগারোশো, আয় পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ কয়, আয় এগারোশো।